মারিয়ামের জন্য অর্ধেকটা নুডলস রান্না করতেছি, কারণ হলো পুরোটা নুডলস ও খেতে পারে না জ্বরের কারণে, ওর মুখও আমার মতো টেস্ট নষ্ট হয়ে গেছে ওর মুখেরও। তো অর্ধেকটা নুডলস রান্না করলাম। আর আজকে এই যে চিংড়ি মাছ আলু করলা দিয়ে রান্না করব, আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো এই তো নুডলসটা রান্না করে আমি আবার একটু ছাদে যাব, ছাদ থেকে এসে রান্না করব। তোষক আর হচ্ছে কম্বল নিয়ে যেতে হবে ছাদে, তো সেগুলা দিয়ে এসে মুরগির খাবার দিয়ে এসে তারপর রান্না শুরু করব। ওরা মুরগির ভাত তো নিয়ে নিয়েছি, এই যে ভুসি টুসি সব একসাথে করে মুরগির ভাতটা নিয়ে নিচ্ছি। আর দীপ্তরাব্বু তো কম্বল তোষক সব একসাথে নিচ্ছে শুকানোর জন্য। যেহেতু আজকে ছাদে প্রচুর রোদ্দুর, চিন্তা করলাম যেহেতু মারিয়াম পুরা এক বোতল পানি এই কম্বল আর তোষকের উপর ফেলে দিচ্ছে, আর মেয়েটারও জ্বর, কিছু বলতেও পারি না, সত্যি কথা বলতে কিছু বলতেও পারি না। যাই হোক, এত পরিমাণ রৌদ্র বেশিক্ষণ লাগবে না, শুকায় যাবে। আমি ধরি এক সাইড দিয়া,
ওই সাইডে টান দাও।
একদম সুন্দর একটা জায়গা, পারফেক্ট। এটা সত্যি কথা শুকানোর জন্য আছে না, একদম পারফেক্ট একটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। খাবার দেখে কি শুরু করছে দেখো, দেখো দেখো কি শুরু করছে। কিরে খাবি? দাও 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 দাও। এগুলো আগে কিছুদিনের ভিতরে বড় খাঁচার ভিতরে দিয়ে দিব, কারণ এটা ছোট খাঁচা তো, এটাতে তো ওরা থাকতে পারবে না, ওদেরকে বড় খাঁচায় দিতে হবে। তো এখন খাবারটা দিয়ে দেই।
আর একটু আর চার পাঁচটা দিন এই খাঁচাটাতে রাখবো, তারপর বড় খাঁচাতে দিয়ে দিব। কারণ হচ্ছে এই যে বড় খাঁচাটা তো বাইরে ঠিক করতে হবে। আমার যে বাইরে একটা বড় খাঁচা আছে ওটার ইঁদুর ঢুকে যায়, তো ওদেরকে যদি মেরে ফেলে এর জন্য কষ্ট করে ওরা এই খাঁচাটার ভিতরে আরো একটা সপ্তাহ থাকবে, দেন হচ্ছে ওই খাঁচাটা ঠিক করে তারপর বাইরে নিয়ে যাব। এইখানে দেখো মুরগির কাহিনী, এই দেখো কত কত মুরগি। এগুলো হচ্ছে আমার দুই দেবরের, একজন এই যে এখানে। আর এই মুরগি মোরগগুলো দেখো তোমরা, মানে এত বড় মোরগ দেখছো কিনা আমি জানি না। দেখো ওর এত বড় খাঁচার ভিতরে ওর জায়গা হয় না, ঠিক আছে। এই যে এই যে এই মোরগটাকে দেখো, এই মোরগটা দেখো, এই মোরগটা, এইটা তো কমপক্ষে আট থেকে দশ কেজি হবে, আট থেকে দশ কেজি হবে না এটা? এই মোরগটা আট থেকে দশ কেজি হবে। এই যে এটা, এটা একটু কম হতে পারে, ছয় সাত কেজি হতে পারে, বাট এক একটা মুরগির ওয়েট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। পরিশ্রম করে, যত্ন করে, কারণ এই যে এই পাশেও কিন্তু মুরগি আছে, এই পাশেও কিন্তু মুরগি আছে। এই যে কাট্টু, পরিশ্রম করতে হয়, যত্ন ছাড়া কোনো কিছু হয় না। এই যে দেখো ব্রয়লার মুরগিও আছে, ব্রয়লার মুরগিও আছে, ঠিক আছে। এগুলাতে খাবার দিলে কি হয়, খাবারগুলা আছলে আর নিচে ফেলতে পারে না, প্রত্যেকটা খাবারই খাওয়া হয়। কারণ মুরগির তো আবার অভ্যাস আছে, পা দিয়ে আঁচড় দিয়ে নিচে ফেলে দেয়, কিন্তু এইভাবে এই ধরনের পটগুলোতে খাবার দিলে ফালানোর কোনো চান্স নাই। এখানে কিন্তু ভাত আছে, ভুসি আছে, দেন হচ্ছে কি জানি ফিটও আছে। হুম, তো সবকিছু মিলায় একটা মিশ্রণ খাবার। মারিয়াম ভাত নষ্ট করে, সেগুলো দিয়েই কিন্তু আমরা মুরগিগুলো পালি। তো মারিয়াম নষ্ট করে, অনেক সময় ভাত নষ্ট হয়ে যায়, তো সেই একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো এক্সট্রা কোনো কিছু নাই ওদের জন্য। মাঝে মধ্যে কবুতরের খাবার থাকে, ওই যে ভুট্টা গম, ওগুলো দেওয়া হয়। তবে যত্ন নেওয়া হয় মুরগিগুলার, যত্ন না নিলে কোনো কিছুতে আপনি সাকসেস পেতে পাবেন না। যত্নর কাছে অনেক কিছু। প্রচুর পরিমাণ রোদ্দুর, এই ছাদে এই রোদের ভিতরে আসার কথা ছিল না, তো চিন্তা করলাম মারিয়াম যেহেতু কম্বলের ভিতরে পানি ফালাই দিছে, ওটাও রোদ্রে দিতে হবে, তারপর তোষক ভিজায় ফেলছে সেটাও রোদ্রে দিতে হবে। তো রোদ্রের ভিতরে যেহেতু যাবো, সবগুলো কাজ একসাথে করে আসি, সেজন্য মুরগির খাবারটাও নিয়ে আসছি, আর গাছগুলো তো পানি দিয়ে যাবো, কারণ হচ্ছে সবগুলো গাছই শুকায় যেতেছে পানির অভাবে। চলেন পানি দিই গাছে, এই যে গাছগুলোতে একটু পানি দিয়ে দিই, কারণ যেই পরিমাণ রোদ্দুর বলার মতো আর না। আর মুরগিগুলো সারা মোরগ তো সারাক্ষণ শুধু চিল্লায় আর চিল্লায়। আমি কিছু নতুন করে মাটি রেডি করব সবজি লাগানোর জন্য। ড্রাম আমার দুইটা আছে, কিন্তু কাটাটা ঝামেলা হয়ে যেতেছে, আস্ত ড্রাম তো। এই যে দেখো বেগুন গাছ পুরো শুকায় গেছে, কি বলবো, এই ছোট্ট একটা ডিব্বার ভিতরে এত বড় একটা বেগুন গাছ হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরও আর এই যে আমার কি বলে এটাকে, পেঁপে গাছের পাতাগুলা, হুম পেঁপে গাছের পাতাগুলা সব ইঁদুর খায়া ফেলতেছে। আর আমার ছাদে ইদানিং ইঁদুরের উপদ্রবটা এত বাড়া বাড়ছে, যদি ইঁদুর থেকে রক্ষার মতো কোনো কিছু টেকনিক আপনাদের জানা থাকে অবশ্যই আমার একটু জানান, অবশ্যই আমাকে একটু জানান। এটাতে পানি দেওয়া লাগবে না।
টুকু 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 টু, একদম সব ভিজাই দিলাম। আরো আছে, এ দেখো কি অবস্থা, আম গাছের অবস্থা। বুঝলে আম গাছগুলো পরিষ্কার করতে হবে, অনেক ইয়ে হয়ে গেছে, কি বলে ঘাস ঘাস হয়ে গেছে, তো এই শিকড়গুলা আসলে পরিষ্কার করতে হবে। টাইম পাই না আমি, টাইম পাওয়াটা খুব সমস্যা আমার জন্য, সমস্যা মানে পুরাপুরি সমস্যা। যাই হোক, ফাইনালি আমার করলা গাছগুলো হয়েছে। আর এই যে মাটিগুলা মানে কি বলবো, দেখাই কাছে দেখে, মানে মাটিগুলারে ইঁদুরে একদম আলাদা করে ফেলতেছে। এই ইঁদুর থেকে রক্ষা কেমনে পাবো আপনারা একটু জানান তো আমারে, ইঁদুর থেকে রক্ষাটা পাবো কিভাবে? আমার গাছগুলোর অবস্থা খুব করুণ বানায় ফেলতেছে, যত গাছ আছে সব খায় ফেলতেছে। এই যে পেয়ারা গাছটা কেটে দিছিলাম ওই দিন, সুন্দর কুশি ছাড়তেছে এখন নতুন নতুন, এই যে দেখো নতুন নতুন কিন্তু কুশি ছাড়তেছে, এই যে দেখো কত সুন্দর সুন্দর কুশি ছাড়তেছে। তো আর এই গাছটা লতি দিয়া দেখো, লতির কারণে আর কিচ্ছু দেখা যায় না। তো যাই হোক, বেগুনও ধরছে দেখি আরো। এবার এটা সবচেয়ে বেশি কষ্ট আছে আমার এই লেবু গাছটাই নিয়ে। লেবু কেন থাকে না, এত ফুল আসে, এত মানে লেবু যে সাইজটা হয়ে আসে আর লেবুগুলা মরে যায়, কেন পড়ে যায় আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন জানাবেন। তো ইয়া না, মানে ছাদ বাগানই না। এই যে এখানে পুদিনা পাতা, ঠিক আছে, পুদিনা পাতা তো একদম নিচ পর্যন্ত চলে গেছে। গতকালকেও আমার বাচ্চাটা এখানে আইসা পানি দিয়ে গেছে, আজকে অবস্থা দেখো আমার বাচ্চাটার জ্বর। তো সবাই একটু মারিয়ামের জন্য দোয়া করেন। দেখি কালকে হয়তো লতিগুলো পেরে নিয়ে যাব। মেহেন্দি গাছটা, এটা হচ্ছে কারি পাতা গাছ। কারি পাতা গাছ আসলে যত্ন নেওয়া হয় না তেমন ভাবে, কারণ কারি পাতা তো আমরা খাই না, আর চুলে ছাড়া তেমন একটা দেওয়া হয় না, ঠিক আছে, এটাই হচ্ছে কথা। মাটিটা একটু খালি করে দেন তো, শুকায় যাক। আর এই হচ্ছে মেহেদি গাছটা, মেহেদি গাছটারও অনেক বয়স হয়েছে, এটাকে ভালো একটা টবে দিতে হবে। এই বালতিটা আমি প্রায় চার, দেখা যায় না তো, এই বালতিটা প্রায় চার পাঁচ বছর আগে এনে লাগাইছিলাম। আর ওই যে বারান্দায় আমার লিপস্টিক গাছ, ওগুলারও ছাদে ট্রান্সফার করে দিছি, কারণ বারান্দায় আমার জায়গা নাই, সত্যি কথা বারান্দায় আমার জায়গা নাই, সো বারান্দায় রাখা যাবে না। এই যে লিলি, এটা হচ্ছে খাঁচাটা, এখানে কিন্তু দুইটা পার্ট আছে। তো দুইটা পার্টে একটাতে আমি কোয়েল পাখি পালবো, আরেকটা হচ্ছে ওই চারটা মুরগি পালবো। খাঁচা কিন্তু ভিতরে ভালো পরিমাণ জায়গা আছে, এটা একটু ঠিক করতে হবে, তো এর জন্য এটা রেখে দিচ্ছি। এই দেখছো দরজাটা জালিটা ভাঙা গেছে, তো এই খাঁচাটা ঠিক করে ভিতরে তো আর এইটুক খাঁচার ভিতরে মুরগিগুলো আমি রাখবো না, এখানে নিয়ে আসবো সেজন্য। আর এই যে যেহেতু প্রচুর পরিমাণ রোদ্দুর, আমার মাটিগুলো শুকাইতে দেই, তাড়াতাড়ি শুকায় যাবে। এই মাটিগুলো আমি ঢাইকা রাখছি, আসলে আমার রোদ্রের ভিতরে ছাদে আসতে ভাল লাগে না, কিন্তু কি করব, মাঝে মধ্যে প্রয়োজন হয়ে যায়। গোবরগুলোও শুকাইতে হবে, নিচে কয়েক বস্তা গোবর আছে সেগুলোও শুকাইতে হবে। আসলে ছাদ বাগান করা অত সহজ না, এই রোদ্রের ভিতরে অনেক কষ্ট করে কাজ করতে হয়। যারা মনে করো ছাদ বাগান করা খুব সহজ, এক্সট্রা লোক থাকলে অবশ্য সেটার প্রবলেম হয় না। দেখি আল্লাহ ভরসা। তবে যেহেতু শখ জাগছে পূরণ তো করবো এনি how, শখ বলতে কথা। আর এটা তো কোনো খারাপ শখ না, ভালো শখ। আমার ছোটবেলা থেকে গাছ লাগাইতে ভালো লাগে। এই যে ছড়াই দিলাম মাটিগুলা, খুব সহজেই শুকাই দেবো, এক রোদ্রেই শুকাই দেবো। দাঁড়াও এদিকটা দেখি, এই কয়দিনের বৃষ্টিতে সব এলোমেলো হয়ে গেছে গা। তো মারিয়ামটার জ্বর কিন্তু অনেক বেশি, একশো দুই। তো মারিয়ামটাকে রেখে কিন্তু ছাদে আসছি, এখন তাড়াহুড়া করে জাস্ট নিচে যাব, কারণ মারিয়ামকে এখনো ওষুধ খাওয়াই নেই। বাসায় গিয়ে তারপর মারিয়ামকে ওষুধ খাবো। ছাদে আর থাকতেছি না, হাতটা ধুয়ে চলে যাব। কাটো। চান্দুরা খাচ্ছে, খাক, আর আমরা নিচে চলে যাচ্ছি। ঠিক আছে, তোমরা খাও, আমরা আমাদের খাবারের চিন্তা করি।